দিল্লি, এই শহরের নাম আসলেই চোখের সামনে ভেসে ওঠে লাল কেল্লা, কুতুব মিনার কিংবা জামে মসজিদের মতো ঐতিহাসিক স্থাপনা। কিন্তু এই দিল্লিরই আরেকটি বড় পরিচয় লুকিয়ে আছে এখানকার সুফি দরগাগুলোর মাঝে, বিশেষ করে হজরত খাজা নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের মাজার। পুরান দিল্লির ব্যস্ত অলিগলি পেরিয়ে যখন কেউ এই দরগার এলাকায় প্রবেশ করে, তখন চারপাশের কোলাহল যেন হঠাৎ করেই বদলে যায়। এত ভিড়ের মধ্যেও ধীরে ধীরে ভেসে আসে এক অদ্ভুত আধ্যাত্মিক আবহ। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা জানব সুফি সাধক নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের জীবনকথা, আধ্যাত্মিক দর্শন এবং দিল্লিতে তার মাজার সম্পর্কে নানা জানা অজানা তথ্য। ভারতীয় উপমহাদেশে যে কয়েকজন সাধক এসে সুফি মতবাদকে জনপ্রিয় করেছেন, নিজামউদ্দিন আউলিয়া তাদের মধ্যে একজন। ইতিহাসবিদদের মতে তৎকালীন দিল্লিবাসীর উপর নিজামউদ্দিন আউলিয়া তার অসাধারণ ব্যক্তিত্ব ও আধ্যাত্মিক শক্তির জাদুতে প্রবল প্রভাব বিস্তার করেছিলেন। তিনি শিখিয়েছিলেন পার্থিব জীবনের মোহ নয়, বরং মানুষে মানুষে ভালোবাসা ও সহমর্মিতাই হল প্রকৃত জীবনের মূল সত্তা। নিজামউদ্দিন আউলিয়া 1238 খ্রিস্টাব্দে উত্তর ভারতের বদাউন অঞ্চলে জন্মগ্রহণ করেন। বংশগত দিক থেকেও তিনি ছিলেন মহিমান্বিত বংশের সন্তান। বলা হয়ে থাকে তিনি ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উত্তরসূরি। এই বংশপরিচয় তাকে মুসলিম সমাজে আলাদা মর্যাদা দিয়েছিল। তবে তার প্রকৃত মর্যাদা এসেছিল মানুষের সেবা আর আধ্যাত্মিক চর্চার মাধ্যমে। দুর্ভাগ্যবশত জন্মের কিছুদিন পরেই তার পিতা ইন্তেকাল করেন। এরপর তার মা জুলেখা বিবি একা হাতেই তাকে বড় করে তোলেন। ছোটবেলা থেকেই দারিদ্রতার সাথে তার পরিচয়। অনেক সময় তিন বেলার খাবার জোগাড় করাও কষ্টকর হয়ে যেত। কিন্তু তার মা ছিলেন একজন অত্যন্ত ধার্মিক ও দৃঢ়চেতা নারী। জীবনের কঠিন বাস্তবতা সত্ত্বেও তিনি ছেলেকে শিখিয়েছিলেন মানুষের প্রতি সহানুভূতি দেখানো এবং আল্লাহর উপর অগাধ বিশ্বাস রাখাই জীবনের মূল ভিত্তি। এই শিক্ষাই পরবর্তীতে নিজামউদ্দিন আউলিয়ার আধ্যাত্মিক চিন্তা ও চরিত্রকে গভীরভাবে প্রভাবিত করে।
ছোট্ট নিজামউদ্দিন মাত্র ৫ বছর বয়সে দিল্লি আসেন। সে সময় দিল্লি ছিল জ্ঞানচর্চা, সংস্কৃতি ও আধ্যাত্মিক সাধনার অন্যতম কেন্দ্র। এখানে তিনি আলেমদের কাছে ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন এবং ধীরে ধীরে সুফি তরিকার প্রতি আকৃষ্ট হন। শৈশবকাল থেকেই নিজামউদ্দিন ছিল শান্ত স্বভাবের, চিন্তাশীল এবং আধ্যাত্মিক বিষয়ে গভীরভাবে আগ্রহী। গ্রামের অন্য ছেলেদের মতো খেলাধুলার প্রতি তার আকর্ষণ কম ছিল, বরং তিনি ধর্মীয় গ্রন্থ পড়া, নামাজ কালাম চর্চা করা এবং আলেমদের সান্নিধ্যে সময় কাটাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। ধারণা করা হয়, মাত্র ১৩ বছর বয়সেই তিনি গুরু ফরিদুদ্দিন গঞ্জেশকারের মুরিদ হন। নিজামুদ্দিনের বয়স যখন মাত্র ২০ বছর, তখন তিনি তার গুরুর উদ্দেশ্যে পাকিস্তানের পাকপাত্তান অঞ্চলে চলে যান এবং সুফি ফরিদুদ্দিন গঞ্জেশকারের হাতে সরাসরি বায়াত গ্রহণ করেন। এখান থেকেই তিনি সুফিবাদের দীক্ষা গ্রহণ করেন এবং চিশতিয়া তরিকার একজন সাধক হিসেবে নিজেকে গড়ে তোলেন। খুব অল্প সময়ের মধ্যেই নিজামুদ্দিন ফরিদুদ্দিন গঞ্জেশকারের প্রিয় শিষ্য হয়ে ওঠেন। তার অন্তর্দৃষ্টি, ধৈর্য এবং মানবিক প্রেম দেখে মুর্শিদ তাকে খলিফা হিসেবে মনোনীত করেন। এরপর থেকে নিজামুদ্দিন আউলিয়া চিশতিয়া তরিকার মশালকে সামনে নিয়ে এগিয়ে চলেন এবং মানুষের মধ্যে ভালোবাসা ও সহমর্মিতার আলো ছড়িয়ে দেন। পাক ভারত উপমহাদেশে যেসব সাধক ও অলিয়া উলিয়ার মাধ্যমে ইসলাম প্রচারিত হয়েছে, তাদের মধ্যে নিজামুদ্দিন আউলিয়া অন্যতম। নিজামুদ্দিন আউলিয়া পূর্বসূরিদের মতোই স্রষ্টার প্রতি ভালোবাসার পথ অনুসারীদের বর্ণনা করেছিলেন। তিনি বলতেন, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, তাই মানুষকে ভালোবাসলেই আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন। ১৪ শতকে জিয়াউদ্দিন বারানি নামের একজন ঐতিহাসিক দাবি করেন যে দিল্লির মুসলমানদের উপর নিজামুদ্দিনের প্রভাব এমন ছিল যে দুনিয়াবি বিষয়ে তাদের দৃষ্টিভঙ্গি উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়। তার শিক্ষার ফলে মানুষ আধ্যাত্মিক ইবাদতের প্রতি মনোযোগী হয় এবং দুনিয়াবি চিন্তা থেকে পৃথক হয়ে পড়ে। নিজামুদ্দিন আউলিয়ার প্রায় ৬০০রও বেশি শিষ্য ছিলেন। এদের মধ্যে নিজামুদ্দিনের সবচেয়ে প্রিয় শিষ্য ছিলেন আমির খসরু। তার প্রতি নিজামুদ্দিনের স্নেহ এতটাই ছিল যে একবার নিজামুদ্দিন আউলিয়া বলেন, যদি শরীয়ত অনুমতি দিত আমি খসরুকে আমার সঙ্গে একই কবরে সমাহিত করতে বলতাম।
সে সময় মধ্যযুগে ভারতীয় উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ ছিলেন আমির খসরু। তিনি কেবল গায়কই ছিলেন না, বরং একাধারে কবি, সুফি, দার্শনিক ও যোদ্ধা ছিলেন। প্রধানত ফার্সি ও হিন্দি ভাষায় তিনি গান ও কবিতা রচনা করতেন। তার অসাধারণ শিল্পকর্মের কারণে ভক্তরা তাকে তুতি হিন্দ বা ভারতের তোতাপাখি উপাধিতে ভূষিত করেছিলেন। 1325 খ্রিস্টাব্দে দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়ার পরলোক গমনের কয়েক মাস পর আমির খসরু পরলোক গমন করেন এবং তাকে তার পীরের পায়ের কাছে সমাধিস্থ করা হয়। ধীরে ধীরে নিজামউদ্দিন আউলিয়ার সমাধির চারপাশে গড়ে ওঠে একটি মাজার কমপ্লেক্স। প্রথমে সমাধিটি ছিল খুব সাধারণ ধরনের। পরে দিল্লির বিভিন্ন সুলতান ও মুঘল সম্রাটরা এটি সংস্কার করেন। আজকের যে চমৎকার মার্বেল নির্মিত গম্বুজওয়ালা মাজার আমরা দেখি, তা মূলত মুঘল যুগে পরিপূর্ণ রূপ পায়। মাজারের ভেতরে ঢুকলে এক ধরনের ভিন্ন আবহ পাওয়া যায়। সাদা মার্বেলের উপর খচিত নকশা আর খিলানগুলো আপনাকে মনে করিয়ে দেবে মোঘল স্থাপত্যশৈলীর সৌন্দর্য। জায়গাটা সবসময় মানুষের ভিড়ে জমজমাট হয়ে থাকে। কেউ ফুল হাতে, কেউ বা চাদর নিয়ে হাজির হয় এই মাজারে। ভক্তরা ভেতরে প্রবেশ করার আগে জুতা খুলে রাখে এবং মাথা ওড়না বা কাপড় দিয়ে ঢেকে নেয়। মূল সমাধিকক্ষটি সাদা পাথরের তৈরি, তার উপর চাদর ও তাজা ফুলে ঢাকা থাকে। সমাধির চারপাশে রেলিং দেওয়া আছে, যাতে ভক্তরা বাহিরে দাঁড়িয়ে দরুদ, সূরা ফাতিহা বা দোয়া পড়তে পারে। ছাদের ভেতরকার অংশে সুন্দর ঝাড়বাতি ঝুলে থাকে আর দেয়ালের চারপাশে ক্যালিগ্রাফিতে কুরআনের আয়াত লেখা রয়েছে। নিজামউদ্দিন আউলিয়ার মৃত্যুর পর দিল্লির তৎকালীন শাসক ফিরোজ শাহ তুঘলক দরবেশের স্মরণে একটি সমাধিসৌধ নির্মাণ করেছিলেন। যদিও সময়ের স্রোতে সেটি আর টেকেনি। পরবর্তীতে 1562 থেকে 63 খ্রিস্টাব্দে ফরিদ খান নামের এক ধনী ব্যক্তি আবার নতুন একটি সমাধিসৌধ নির্মাণ করেন। স্থানীয়দের বিশ্বাস, সেটি পরবর্তীকালে বর্তমান দরগা শরীফের রূপ নেয়। এছাড়াও মাজারের চারপাশে আছে অনেক ছোট ছোট কক্ষ, যেখানে দরবেশ আর খাদেমরা বসে থাকেন। তারা ভক্তদের পথ দেখান, দোয়ার কাগজ লেখেন, কেউ কেউ আবার কোরআন তেলাওয়াত করেন। প্রাঙ্গণের ভেতরে সবসময় কাওয়ালি পরিবেশিত হয়। দিল্লির নিজামুদ্দিন দরগার কাওয়ালি বিশ্বজোড়া খ্যাত। সন্ধ্যার পর বিশেষভাবে এই পরিবেশ মনকে এক অন্যরকম প্রশান্তি দেয়।
এক পরিসংখ্যান অনুযায়ী নিজামুদ্দিনের দরগায় প্রতি সপ্তাহে হাজার হাজার মুসলিম সহ হিন্দু, খ্রিস্টান এবং বিভিন্ন ধর্মাবলম্বীরা পরিদর্শনে আসেন। প্রতি বছর ১৭ই রবিউস সানি হজরত নিজামুদ্দিন আউলিয়ার উফাতবার্ষিকী দিল্লিতে তার মাজার শরীফে পালিত হয়। গুরুত্বপূর্ণ বিষয় হল, এই দিল্লির নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে আর সিলেটের হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মধ্যে রয়েছে এক ঐতিহাসিক যোগসূত্র। বাংলাদেশের সিলেটের দরগায় গেলে যে দৃশ্যটি সবচেয়ে বেশি নজর কাড়ে তা হল শত শত জালালি কবুতরের উপস্থিতি। স্থানীয়রা বিশ্বাস করেন এই কবুতরগুলোর উৎপত্তি দিল্লির হজরত নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের দরগা থেকেই। ঐতিহাসিকদের মতে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে যখন ভারতবর্ষ সফরে বের হন, তখন এক সময় তিনি দিল্লিতে এসে পৌঁছান। ভ্রমণে তার সঙ্গী ছিলেন বহু শিষ্য ও অনুসারী। ঠিক সেই মুহূর্তেই দিল্লির আধ্যাত্মিক দরবারে খবর পৌঁছায় দূর ইয়েমেন থেকে আগত এক মহান দরবেশ শহরে এসেছেন। খবর শুনে নিজামউদ্দিন আউলিয়া তার এক শিষ্যকে পাঠালেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে দরবারে আমন্ত্রণ জানানোর জন্য। এরপরই ঘটে সেই ঐতিহাসিক সাক্ষাৎ। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে যতদিন দিল্লিতে অবস্থান করেছিলেন, ততদিন তিনি তার শিষ্যদের নিয়ে নিজামুদ্দিন আউলিয়ার দরবারেই থাকতেন। দুই আধ্যাত্মিক সাধকের মধ্যে তখন গড়ে ওঠে গভীর সম্পর্ক। পরে যখন শাহজালাল রহমতুল্লাহ আলাইহে সিলেটের উদ্দেশ্যে যাত্রা করেন, বিদায়ের সময় নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে তাকে স্মৃতিচিহ্ন হিসেবে একজোড়া কবুতর উপহার দেন। এই কবুতর যুগলকেই পরবর্তীতে জালালি কবুতর নামে ডাকা শুরু হয়। আজও সেই জালালি কবুতরের বংশধরদের দেখা যায় সিলেটের দরগা প্রাঙ্গণে। মনের আনন্দে ঘুরে বেড়ানো এই কবুতরগুলোকে পুণ্যার্থীরা ভালোবেসে খাওয়ায়, যত্ন করে। সিলেটের মানুষের কাছে এগুলো শুধু পাখি নয়, বরং দুই মহান সুফি সাধকের বন্ধনের প্রতীক। নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ছিলেন প্রেম, শান্তি আর মানবতার প্রতীক। তার মাজার আজও সেই শিক্ষা বহন করে চলেছে। দিল্লির ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে আছে এমন এক জায়গা, যেখানে ঢুকলেই মনে হয় মানুষ আসলে ধর্ম দিয়ে নয়, ভালোবাসা দিয়েই একে অপরের সঙ্গে যুক্ত। এই মাজার কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি এক জীবন্ত ইতিহাস, যেখানে আধ্যাত্মিকতা আর সংস্কৃতি মিলেমিশে আছে। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।